আমরা কথা বলছি নকশিকাঁথা শিল্পী হোসনে আরা বেগমের সাথে, যিনি এই শিল্পের সাথে কাজ করে অনেক সাফল্য অর্জন করেছেন, পেয়েছেন এর সুনাম এবং সেই সফলতা। আপনি কত বছর যাবত এই নকশিকাঁথা শিল্পের সাথে জড়িত আছেন?
আমি পাঁচচল্লিশ বছর ধরে কাজ করতেছি।
পঁয়তাল্লিশ বছর।
পাঁচচল্লিশ।
তো আপনার এই এটা শিখা কার কাছ থেকে আপনি মূলত এই কাজটি?
আমার মা চাষির থেকে শিখা।
মায়ের কাছ থেকে। তো আপনার ছেলে মেয়েরাও কি এই কাজ পারে?
হ্যাঁ, আমার বংশ পরম্পরা হয়ে গেছে। এখন আমার তিন কন্যা আর নাতিপুতিরাও করে।
আপনি তো এই কাজের জন্য মনে করেন স্বীকৃতিও পেয়েছেন যতটুকু।
হ্যাঁ, আমি অনেক স্বীকৃতি পেয়েছি। এবার গত বছর আমি জন শিল্পী চর্চা জয়নুল দিনের আমি পুরস্কার পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর আপনি নকশি কাঁথায় মূলত কোন কোন চিত্রগুলো বেশি মানে চাহিদা সম্পন্ন মনে হয়?
এই যে গ্রাম ঐতিহ্য, হ্যাঁ, গ্রামের ঐতিহ্য, এই যেগুলো এগুলি বেশিরভাগ চলে বেশি আমার আমার দোকানে এগুলি চলে।
গ্রামের ঐতিহ্য। আচ্ছা আচ্ছা।
আর এই যে এগুলি ওয়ালম্যাট, এই ওয়ালম্যাটই বেশিরভাগ চলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে বাহারি রকমের চিত্র দেখতে পাচ্ছি যে কলসি কাকে সেই একটা চমৎকার একটি দৃশ্য, কলসি কাকে বলে না, গ্রামীণ বধূ।
হুম,
তারপরে এখানে গ্রামীণ বিভিন্ন প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে, সম্ভবত একটা মেলার নাকি এটা মেলার চিত্র।
এটা এটা হচ্ছে যে।